যাইয়া দেখে লাস্টার ভিতরে মুখের ভিতরে কালা কালা কি যেন দেখা যায় পত্রিকার ভিতরে দেশে ওই মেয়ে দেখে বয় পাইছে তার শাশারে ডাক দিছে বলে শাশা আমার বাবার মুখের ভিতরে কি দেখা যায় কালা কালা আল্লাহ আকবর শাশায় মুখ সরাইয়া দেখতেছে ভিতরে কালা কালা কলিজা দেখা যায় ওই চাষায় ডাক দিয়ে বলে মা ওলা মাইকের আমরা বয়ান করতে শুনছি যখন মালাকুল ম aut রাফার মানে ruh উপরে ছাবা মারবে ওনিজার রক্তগুলা সিরিয়া যখন নিয়া যাইবে তোমার বাবার যখন জান কবজ কলিজা সিরিয়া বাইরে গেছে মুখের মধ্যে ছাইলা আছে বলেন নাউযু কলিজা মুখের ভিতরে ছাইলা আছে আমার মাওলা দুনিয়ার ভিতরে কত ঘটনা দেখাইয়া যায় ওই কিছুদিন আগে এক ভাই এক লাশ গোসল করানোর জন্য গেছে একটা লাশ গোসল করানোর জন্য যখন গেছে তখন পরে বলছে ওই ব্যক্তির পুরুষ অঙ্গটার খুঁজে পায় না কোথায় গেছে কোথায় গেছে যখন আমার মালাকুল মৌত ওই ব্যক্তিকে যখন রুহুটার উপরে থাবা মারছে ওই রগের টানের চড়ে পুরুষ অঙ্গ ভিতরে ঢুইকে গেছে ও বাবা কার মরণ কিভাবে হবে একটু আসুন দিয়া বৈশা দিলটাকে নরম কইরা ফেলাওয়ার মনে মনে বাবু দুনিয়া একদিন আসছি একদিন সইলা যাওয়া লাগবে কেন আরসি কি করতেছ আর কি নিয়ে রওনা করছ ওই না পারমান কবরে যাইও না কবরে যাইও না পায়ে হাত দিয়া বলিয়া গেলাম বাবা গুনার কাছ সারুন একের আমল ধরো গুনার কা সারো নেকের আমল ধরো আমার মাওলার নিয়ে কবরে যাও কারা কারা আমার মাওলার নিয়ে কবরে যাবা দুইটা হাত জাগাইয়া জোরে আল্লাহ বলিয়া ডাক দাও আমার মাওলা দেখু আর জোরে ডাক দাও আল্লাহ আমার মাওলা বলে বান্দা বান্দীরা যদি দুই ফোঁটা চোখের পানি ফলাইতে পারো তওবার মতো যদি তওবা করতে পারো মাওলা অপেক্ষা আছি তোরা আমার কাছে কখন মাপ চাবি তুই আমার কাছে মাপ চাইতে দেরি আমি মাওলা মাফ করতে দেরি করব না ভাইরা দুনিয়ার ভিতরে আমার মাওলার নেমাত ভোগ করি আমার মাওলার হুকুম মানা লাগবে নাকি লাগবে না ওই কবরের আজাব কি যা ঘোষণা আমার মাওলা দিছে তা সত্য নাকি মিথ্যা সত্য কোনো সন্দেহ নাই লগবার আমার মাওলা নিজি বলে নয় কবরে যাওয়ার পরে নাফার মানুহ হয়ে যদি কবরে যাওক আল্লাকবার নাফার মানে কবরটা চতুর্দিকে আগুন হিসেব হয়ে যাবে আমার মাওলা নিজেই বলে মিউ মিউর ইমজাহাল্লাহ কবরে ডানে আগুন মামে আগুন সামনে আগুন পিছনে আগুন ওই কবরে মাও নাই ভাই ভাই বন্ধু নাই আত্মীয় স্বজন কেউ নাই ওই কবরে আল্লাহ বাদে আগুন নাই কথা বলেন ঠিক না বে যেই মামলা কবরে আপন হবে তাকে দুনিয়ার ভিতরে আপন বানাইয়া তারপর কবরে যাওয়া লাগবে কথা বলেন ঠিক কি না নবী বলেন ওই জাহান্নামের আগুন কেমন আগুন আল্লাহবার দুনিয়ার আগুনের যে শত্রুর গুণ তেজের আগুন জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের ভিতরে এক মিনিট হাত রাখবে দুনিয়ার কোনো মানুষের শক্তি নাই ওই আগুন ও আমার লক্ষ্মীপুরের রামগঞ্জের যুবক আমার বাবারা আমি বলিয়া গেলাম মানবা কি মানবা না তোমার ব্যাপার আমার মাওলা নিজে সুরায় হুমাজার ভিতরে জানাইয়া দেয় কদাতুল্লাতি ততলিউ আলাল আফিদা ওই জাহান্নামের আগুন কেমন আগুন আমার মাওলা নিজি বলে দুনিয়া গু যেইখানে লাগে সেইখানে পুড়িয়া যায় সেইখানে বেতা হয় আর ওই নামের আগুন যদি কোনো জায়গায় লাগার সঙ্গে সঙ্গে কলিজা পর্যন্ত পৌঁছে যাবে বলিজা পুরিয়া যাবে ওই আজাব সহ্য করতে পারবা না পারবানা আজাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই ওই ময়দান বড় কঠিন ওই আজাব সহ্য করতে পারবা না রে বাবা ওই হিসাব নিকাশ কাশী তারপর আমার মাওলার কবরে গিয়া শুইয় ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহি আলাইহি কিতাবের ভিতরে লেখছে আমতের ময়দানে আমার মাওলা দশ শ্রেণির আকৃতিতে মানুষকে উঠাবে এক শ্রেণির মানুষ আল্লাহু আকবার আল্লাহু আকবার কিতাবের ভিতরে আসছে এক শ্রেণির মানুষ শুয়োরের আকৃতিতে উঠবে বলে নাউযু বিল্লাহ আর এক শ্রেণির মানুষ কুকুরের আকৃতিতে উঠবে ও ভাইরা কেন জানেন আমার মাওলা দুনিয়ার ভিতরে যা কিছু কুদরতি হাত দ্বারা বানাইছে আমার মাওলার এই কুদরতি হাত দ্বারা যা কিছু বানাইছে তার ভিতরে একটা হইল মানুষের চেহারা আর এই কুদরতি হাত দ্বারা বানানো আমাদের চেহারা মানুষের চেহারা মাওলার এই কুদরতি হাত দ্বারা বানানো চেহারা জাহান নামে জ্বলবে না এই জন্য আমার মাওলাকে কেয়ামতের ময়দানে চেহারাকে পরিবর্তন করি রাখ শুয়ার